হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি শাকিল আবারও হাজির হয়ে গেছি আপনাদের ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। আর তিনতলা ফাউন্ডেশনের গ্রেড বিম কিভাবে বানবেন অবশ্যই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। কিভাবে গ্রেড বিম বানবেন, গ্রেড বিমের রডগুলো বানবেন তা নিয়ে অবশ্যই বিস্তারিত করবো। আর এই বিল্ডিংটাতে টোটালি 6টা বেডরুম, 2টি ডাইনিং, 2টি কিচেন, 4টি টয়লেট সহকারে অসাধারণ একটি বিল্ডিংয়ের ডিজাইন। অবশ্যই আপনারা দেখবেন, দেখে বুঝে নেবেন। অনেক কিছু বুঝিয়ে দিব আমি আজকে আপনাদেরকে কিভাবে কিভাবে বিমগুলা বানবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। আর বিমটা কয় ফুট দিবেন তা নিয়েও অনেক কিছু বলবো আমি আপনাদেরকে। অবশ্যই ঠিকমতো আপনারা ভিডিওটা দেখবেন। এখানে 16টা কলাম দেওয়া আছে, 16টা কলামের ভিতরে 6টা করে রড দেওয়া আছে। সাইডের গুলাতে 16 মিলি, 16 মিলি 2টা আর 20 মিলি 4টা করে অবশ্যই দেখতেছেন আপনারা। এখানে রডগুলো আপনারা বিমের রডগুলো এল করে দিবেন অবশ্যই। সাইডে যে জায়গাগুলো আছে কাঁচার মানে মাথায় মাথায় সব মাথায় বিমের রডগুলো এল করে দিবেন অবশ্যই, যেহেতু করে আপনাদের এখানে অনেক সুন্দর করে টানাটা থাকে। আর এই বিমগুলার রিংগুলার গ্যাপ দেওয়া আছে 3 ভাগে ভাগ, মাঝখান দিয়ে 7 ইঞ্চি আর সাইডে দিয়ে 5 ইঞ্চি করে দেওয়া আছে। অবশ্যই এগুলো ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজগুলো করা হয়। অবশ্যই আপনারা দেখতেছেন এই কলামগুলোর সাইজ দেওয়া আছে 2 ফিট বাই 12 ইঞ্চি, আর বিমগুলো দেওয়া আছে 10 ইঞ্চি বাই 2 ফিট, 10 ইঞ্চি বাই 2 ফিট। এই বিমগুলোর হাইট দেওয়া আছে 2 ফিট আর সাইডে ফাঁস দেওয়া আছে 10 ইঞ্চি। টোটালি এখানে অনেক সুন্দর করে অনেক মজবুত করে কাজগুলো করা হইতেছে। অবশ্যই দেখতেছেন আপনারা, আমি আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি। দেখুন মাঝখান দিয়ে গ্যাপগুলো 7 ইঞ্চি আর সাইডের গ্যাপগুলো 5 ইঞ্চি। অনেক সুন্দর করে মাপ দিয়ে 3 ভাগে ভাগ করে আপনার রিংগুলো চালবেন। আর এখানে দেখা গেছে কি আপনারা এক্সট্রা টপগুলো দিতেছেন, এক্সট্রা টপগুলো অবশ্যই এল করে দিবেন আপনারা। আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এল করে দেখা দিবেন। আর যে রডগুলো বাইরের দিকে দেখতেছেন এগুলো পরবর্তীতে আপনাদের ব্যালকনির জন্য রডগুলো অবশ্যই আপনারা রাখবেন, যেহেতু করে আপনাদের এখানে কোনো ফ্যাশন না আসে, তার কারণে অবশ্যই আপনারা অবশ্যই ফলো করে দিবেন কাজগুলাতে। যেহেতু করে দেখুন আমরা রডগুলোতে জোড়া দিছি, এখান দিয়ে টপলিং বাস দিছি। অবশ্যই আপনারা এভাবে টপলিং বাস দিয়ে কাজগুলো করবেন, যাতে করে আপনাদের কাজের কোনো ক্ষতি না হয়, তার কারণে। আর এখানে টোটালি কলামগুলো সাইজ দেওয়া আছে এখানে 2 ফিট বাই 12 ইঞ্চি, সবগুলা কলামই একই সিস্টেমে করা। অবশ্যই দেখতেছেন আপনারা, হয়তোবা সাইডের গুলাতে রড একটু কম দেওয়া আছে 6টা করে, আর মাঝখানের গুলাতে 8টা করে দেওয়া আছে, 16 মিলি দেওয়া আছে 6টা বা সরি 16 মিলি দেওয়া আছে 4টা, আর 12 মিলি 20 মিলি দেওয়া আছে 8টা। টোটালি এই রডগুলো দিয়ে কাজটা চলতেছে, দেখতেছেন আপনারা। বিমের রডও 20 মিলি দেওয়া আছে 4টা করে, অবশ্যই দেখতেছেন আপনারা 20 মিলি 4টা করে রড দেওয়া আছে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।